সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রয়েছিলাম চৌবাড়িয়া গরুর হাটে। আজ শুক্রবার, আর শুক্রবারের দিনে কিন্তু অনেক গ্রাম অঞ্চলের মানুষ এই হাটে গরু নিয়ে আসে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? এই দুইটা গাভী এবং বাছুর। গাভীটার বয়স কি? চার দাঁত। কত দাম চাচ্ছেন এটা? এক লক্ষ ষাট হাজার। তবে দর্শক, বাচ্চাটি কিন্তু মার্শাল্লাহ আমার অনেক পছন্দ হয়েছে, বকনা বাচ্চা, সেই একটি সুপারহিট বাচ্চা। তো বাচ্চাটি কি সেটাই আমরা জানার চেষ্টা করব। কি বাচ্চা এটা চাচা? বকনা বাচ্চা। তো দর্শক, শাহিওয়ালের যে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা সেটি কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করতেছি। তো এই ধরনের গরু আপনারা প্রতিনিয়ত প্রতি শুক্রবার পেয়ে থাকবেন। তো আপনার বেচা কেনার কীরকম দাম একটু যদি আইডিয়া দিতেন। পঞ্চাশ হলে বেচবেন। দর্শক, দামের ধারণা আপনাদের দিচ্ছি, মনোযোগ সহকারে নেবেন। আর দেখছিলেন রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, চৌবাড়িয়া গরুর হাট। সাথে থাকবেন, অন্যান্য আরও ভালো ভালো গরু কিন্তু নেক্সট টাইমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।